এটা হচ্ছে Pant pajama, লম্বা ছত্রিশ, পায়ের মুহুরিটা এটা হচ্ছে পায়ের মুহুরি, এটা হচ্ছে বারো ইঞ্চি। হ্যাঁ, ছত্রিশ ইঞ্চি পুরো লম্বাটা হলো ছত্রিশ। আর এই রানের মাপটা যে, এই যে রানটা হচ্ছে পনেরো, আর হাইটা হাইটা হচ্ছে এই পর্যন্ত হাইটা হচ্ছে চোদ্দ। তাহলে ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আপনারা কাটিংটা শিখতে পারবেন দর্শক বন্ধুরা। তাহলে এখন আপনাদের এই যে কাপড়টা আপনাদের নিতে হবে, কাপড়টা আমরা দেখে নেব কাপড়টা কতটুকু আছে। এই দেখেন আমাদের কাপড়টা এভাবে আমরা মাপটা দিয়ে নেই, চল্লিশ সাড়ে সাড়ে চল্লিশ ইঞ্চি লম্বা আছে, মানে এটা হচ্ছে সোয়া দুই গজ কাপড়। তা সালোয়ারের মাপটা তো বেশি লম্বা না, শর্ট আছে, মানে শর্ট বলতে ছত্রিশ, আমাদের এটাতে আমাদের যথেষ্ট হয়ে যাবে কাপড়। আচ্ছা, তাহলে আপনাদের এই যে কাপড়টা আপনারা এভাবে ভাঁজ করে নেবেন আগে। এখানে আমি যে মানে কাপড়টা আছে ডাবল পার্ট আছে, আপনারা এভাবে আপনারা ভাঁজটা করে নেবেন। এ দেখেন এই ভাঁজ করে নিলাম। আপনারা যারা ঘরে বসে কাজ শিখতে চান তারা এই ভিডিওটা অবশ্যই দেখেন, তাদের জন্য উপকারে আসবে। কেননা এটা একদম সহজ একটা প্যান্ট কাটিং সালোয়ার বানানো অথবা পায়জামা, এটা যে যেভাবে বলুক না কেন। তাহলে আপনারা এটা আপনারা কাপড়টা এভাবে ভাঁজ করে নেবেন আগে, এই যে। তারপর এখানে আমাদের প্রথমে আমাদের এখানে আঁকা বাঁকা যে জায়গাটা আছে এটা আমরা একটা মার্কা দিয়ে নেবো, এটাতে আমরা কেটে ফেলে দেবো। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সোয়া ইঞ্চি পরিমাণ যে এখানে রাবারটা হয়, এই রাবারের এখানে আমাদের রাবার অথবা ফিতা যে আমরা অংশটা রাখবো, এটা ভাঙার জন্য লাগবে। তারপর এখান থেকে দেখেন আমাদের হচ্ছে লম্বাটা দিতে হবে, লম্বা হচ্ছে ছত্রিশ, এই যে ছত্রিশ একুরেট মাপ, এখান থেকে ছত্রিশ দিয়ে দিলাম, এই ছত্রিশ ইঞ্চি। আর এখান থেকে আমাদের কিন্তু চওড়াটা ভাঙা হবে, এখান থেকে এইভাবে মোড়ানো হবে, কিন্তু আমাদের এখানে কিন্তু কাপড়টা কম, এই জন্য এখানে আমরা আলগা পট্টি জয়েন দেবো। দেখতে পাচ্ছেন এই যে এখানে আমি সেলাইয়ের বাড়তি অংশটা রাখলাম, এখানে একটা পট্টি ধরে আমরা এখানে তিন ইঞ্চি পট্টি দিয়ে দেবো, ঠিক আছে। এটা আমাদের পট্টি হবে, এটা আমাদের এই যে মাথাটা দিয়ে দেখালাম, এটা আলগা পট্টি লাগাবো। আচ্ছা, তারপর এখান থেকে আমাদের লম্বাটা তো দেখলাম, এটা কিন্তু লম্বা না, লম্বা কিন্তু এইটা, হ্যাঁ এটা হচ্ছে এই দেখেন এটা হচ্ছে লম্বা, ঠিক আছে, লম্বা। আচ্ছা, এখান থেকে দেখেন এখন হাই হচ্ছে সাড়ে চোদ্দ, হ্যাঁ সাড়ে চো-, মানে চোদ্দ ইঞ্চি হাই, হাইটা হলো চোদ্দ, চোদ্দ ইঞ্চি বরাবর আমরা মিডলে মার্কাটা দিয়ে নিলাম। এটা কিন্তু আরো বেশি হবে, কিন্তু আমি এখানে চোদ্দ ইঞ্চি ভাবে দিলাম আমি। তো দেখেন এখানে আমাদের হচ্ছে প্যান্ট কাটিং সালোয়ার কিন্তু একটু আপনাদের মানে লুজটা কম হয়, তাই এটা তারপর আপনারা মানে যে যেরকম চায়, কেউ লুজ কম চায় কেউ বেশি চায়, সেক্ষেত্রে আমরা এটা লুজটা আমরা যারা একটু বেশি পছন্দ করে তাদের জন্য একটু বেশি দিতে হবে। দেখেন এখানে আমি কিছু অংশ বাদ দেবো, এটা হচ্ছে আমাদের সাইডে সাইডে সেলাই যাবে। তারপর এখান থেকে আমাদের এখানে আমাদের মানে এখানে পনেরো ইঞ্চি ছিল, পনেরো থেকে একটু কমায় দেবো, আমার কাছে এটা বেশি মনে হচ্ছে। তো দেখেন আমি সাড়ে চোদ্দ দিলাম, এখানে সাড়ে চোদ্দ, এখানে এই সাড়ে চোদ্দ, এই যে সাড়ে চোদ্দ, এটাকে আমরা অর্ধেক ভাঙা দিয়ে নেবো। দেখেন আমাদের প্যান্টের যে সেভাবে কাটিংটা হয় সেখানে আমরা এভাবে আপনাকে দেখাচ্ছি। দেখেন আমার প্যান্ট কাটিং এর প্যান্ট মানে প্যান্ট শার্ট কাটিং এর ভিডিও অনেক আছে, ঠিক আছে, সেভাবে আমি আপনাকে দেখাচ্ছি প্যান্ট কাটিং এর যে নিয়মটা। এ দেখেন সাড়ে চোদ্দকে অর্ধেক করলে হচ্ছে সোয়া সাত, এই সোয়া সাত এটা মিডল। তারপর এখান থেকে আমরা দেড় ইঞ্চি আমরা হাইটাতে আমরা শেপ দিয়ে দেবো, কারণ এটা তো প্যান্ট না, এটা হচ্ছে প্যান্ট মানে পায়জামা, ঠিক আছে। তা আমাদের প্যান্টের মতো হাই কাটতে হবে না। তাহলে দেখতে পারলেন এখানে আমাদের মিডলটা হয়ে গেল। তারপর এখান থেকে আমাদের এই মিডলটা কিন্তু আমরা বরাবর যাবো। এখানে দেখেন, এই দেখেন আট ইঞ্চি বরাবর আমি ডাইরেক্ট আসলাম, আপনাদেরকে পুরোটা দেখা দেখাচ্ছি। এই দেখেন একদম এক সমান গেলাম। তারপর এখানে আপনারা এই যে বরাবর আপনারা একটা মার্কাটা নিয়ে নেবেন, তাহলে দেখবেন একদম প্যান্টের মতোই আপনাদের পায়জামাটা হয়ে যাবে। আচ্ছা, তারপর এখান থেকে আমাদের এখন এই যে আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের মানে মিডল সেন্টার। এখান থেকে আমাদের হচ্ছে পায়ের মুহুরিটা হচ্ছে এই যে পায়ের যে অংশটা, এটা হচ্ছে বারো ইঞ্চি। তো বারো ইঞ্চিকে আমরা অর্ধেক করলে হচ্ছে ছয়, ছয়কে অর্ধেক করলে তিন ইঞ্চি হয়। তাহলে তিন ইঞ্চি আমাদের এটা মিডলটা দিলাম। এখান থেকে আমরা এই যে এখান থেকে আমরা তিন ইঞ্চি, ওপাশে তিন ইঞ্চি, এপাশে তিন ইঞ্চি, এই যে এটা আমাদের হচ্ছে মিডল পয়েন্ট। আচ্ছা, এখানে আমার কেন জানি একটু কম বেশি লাগতেছে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এটা মিডল পয়েন্ট। আর এটা হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে আমাদের মেইন, মানে এটা মিডল, তার মিডল এটা। এখন দুই অংশে আমাদের কাপড় কেটে ফেলে দেবো। আচ্ছা, এখান থেকে আমাদের এই যে যেমন একটা এটা আমাদের ভিতরে দিয়ে আমরা এখানে বরাবর আমরা এখানে এখানে একটা মার্কা দিয়ে নেবো। দেখেন এটা হচ্ছে আমাদের একুরেট মাপ, এই যে এটা হচ্ছে আমাদের একুরেট, এই যে একুরেট মাপ এখানে দেখেন।
এখন এখানে আমরা একটা শেপ দিয়ে দিতে পারি, এখানে আমরা শেপ একটা দিয়ে দিতে পারি, সেই হিসাবে আমরা শেপটা দেবো এখন। আচ্ছা, এখানে আমরা এখানে যে দেড় ইঞ্চি দিলাম, হ্যাঁ দেড় ইঞ্চি বরাবর এখানে আমাদের এই পুরোটাই দেড় ইঞ্চি যাইতে হবে, এই যে দেড় ইঞ্চি। তাহলে এখানে আমরা এইভাবে ধরলে এখানে আমাদের দেড় ইঞ্চি এখানে আসে, এখানে আমরা মাথাটা এভাবে দেবো। এই দেখেন আমরা এখন এই যেভাবে আমরা শেপটা টানবো, তাহলে এখানে আমরা একটু শেপ দিয়ে দেবো, এই যে এখানে হাফ ইঞ্চি পরে এক ইঞ্চির মতো একটা শেপ দেবো। দেখেন এই যে আমরা এখানে থেকে এই যেভাবে আমরা এই যে শেপটা টানবো। অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে এটা শেপটা কেন দিলাম এখানে, কেননা এই জায়গাটাতে আমাদের একটু শেপের প্রয়োজন আছে, তাহলে প্যান্ট মানে প্যান্ট পায়জামা যেটা এটা সুন্দর হবে। দেখেন এই যে একদম সুন্দর হলো। এখন এখান থেকে আমাদের এই যে এখানে থেকে আমরা এখানে এই জায়গাটা শেপের প্রয়োজন নাই, এটা আমরা ডাইরেক্ট সোজা কাটতে পারি। এই দেখেন আমরা এখান থেকে আমরা সোজা কাটবো। এই যে এখানে আমাদের কম ডাবালে চলবে, কেননা এখানে আমাদের একটা সেলাই দিতে হবে। এই যে দেখেন আপনাদের প্যান্ট কাটিং পায়জামা বলেন আর সালোয়ার বলেন আমাদের এটা হয়ে গেল। আমাদের হাইটে কিন্তু আমাদের এভাবে মাপ দিতে হয়, দেখেন এইভাবে মাপ দিতে হয়। তাহলে দর্শক আপনারা অবশ্যই বুঝতে পারছেন আপনাদের কেমন লাগলো জিনিসটা, সেটা আপনারা অবশ্যই জানাবেন। এই দেখেন এখানে আমাদের পুরো অংশটা কাটার দরকার নাই, আমরা এখান থেকে আমরা এই যে আমরা যে সেলাইয়ের যে বাড়তি কাপড়টা লাগবে সেটা আমরা রেখে আমরা এটা কেটে ফেললাম। দেখেন এই যে কেটে ফেললাম, এখানেও তাই করব। এখানে শুধু এখান থেকে আমি এই পর্যন্ত কেটে দিলাম, আর এখানে বাড়তি অংশ অবশ্য কিছু রাখতেছি, কেননা কোনো সময় যদি বাড়ার প্রয়োজন মনে করে তাহলে আমরা এই কাপড়টা দিয়ে আমরা মানে বাড়িয়ে দিতে পারবো। আচ্ছা দেখতে পারলেন। তাহলে এখানে আমাদের এখন যে পট্টিটা লাগবে, আচ্ছা এটা আমরা বাড়তিটা যেভাবে এই দেখেন একদম প্যান্ট সালোয়ার বা পায়জামা হয়ে গেছে। এখান থেকে আমাদের কিন্তু চড়া যে পট্টিটা আমাদের দিতে হবে, তা আমরা এখান থেকেও দিতে পারি। এই দেখেন এই যে হয়ে গেছে। আমরা এটাকে আমরা ডাবল এভাবে এই যেটা আমরা কেটে দিলাম, দেখেন এই যে এটা আমরা সমান করে এখন এই যে এটা সমান হয়ে গেছে। সাড়ে তিন ইঞ্চি আমি কাটছি, যে সাড়ে তিন ইঞ্চি এটা এখানে আমরা এখানে দিলে আমাদের শুধু শো একটা সেলাই হবে, এই যে এভাবে। তারপর এখানে সাইডে শো বোতাম। তো দর্শক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন, আর ভিডিওতে একটা আপনারা লাইক দিয়ে দেবেন, আর কমেন্টে আপনাদের মতামত অবশ্যই লিখবেন। বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন যেন তারাও উপকৃত হয়, যেন এরকম ভিডিও তারা পেতে পারে। ধন্যবাদ।